মেলা, একটা মেলা 600-700 টাকা প্যান্ট পাচ্ছেন কিন্তু মাত্র 110 টাকায়।
কি বলতেছেন?
চাকরি খোঁজার দরকার নাই, আপনি কিন্তু এই প্যান্টটা বিক্রি করে কিন্তু মাসে 20,000 টাকা ইনকাম করতে পারবেন।
আসলে সত্যি আপু?
আসলে সত্যি। আর ভাইয়া শীত পড়তেছে, এখন কিন্তু শীতে ঘরে থাকা যায় না, এগুলো পরে কিন্তু আপনি সারা বাংলাদেশ ঘুরতে পারবেন 170 টাকায়।
অবশ্যই ঘুরতে পারবে, কাজ করতে পারবে।
জি ভাইয়া, কিন্তু 170 টাকা।
দেখেন 170 টাকায় কিন্তু 170।
দেখেন হাতার মধ্যেও কাজ আছে, এরকম 700 টাকার কালেকশন পাচ্ছেন 170 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
জি ভাইয়া, এই যে দেখেন কালেকশন পাচ্ছেন কত?
ওয়াও, 100।
110 টাকায়। এইটা 110 টাকা, এইটা 110 টাকা।
ওরে ভাই,
এখানে যা শার্ট আছে ভাইয়া সব কিন্তু পাচ্ছেন 110 টাকায়, 110 টাকায়।
অনলি এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া বেশ ভালো আছি।
তো প্যান নিয়ে এখানে এসেছেন কি লিগা?
ভাইয়া দাঁড়ায় থাকুন না, কি করবো, আজকে অফার নিয়ে আসছি বুঝছেন, আপু আজকে অফার নিয়ে আসছি।
কি বলতেছেন? আজকে অফার দিবেন?
600-700 টাকার প্যান্ট দিয়েছি ভাইয়া মাত্র কিন্তু 110 টাকায়।
এই আপু মিথ্যা কথা বললে খবর আছে কিন্তু,
110 টাকা পাচ্ছেন আপনি। না ভাইয়া 100% সত্য, ইনশাআল্লাহ যে রেটে বলতেছি এই রেটেই দিব।
সেম রেটে পাবে।
আর আপনি আলহামদুলিল্লাহ বলে শুধু সেল করবেন, সেল করবেন আর ইনকাম করবেন।
তো কি কি আইটেম আছে আপনি দেখেন আপু?
শার্ট গেঞ্জি পাঞ্জাবি, শার্ট গেঞ্জি পাঞ্জাবি প্যান্ট আছে, তারপর শীতের কালেকশন আছে 110 থেকে কিন্তু আমাদের গেঞ্জির কালেকশন শুরু 170 পর্যন্ত।
তা মেন্সের সব ধরনের আইটেমে পেয়ে যাবে তাই তো?
অবশ্যই ছেলেদের সকল আইটেম কিন্তু আমাদের কাছে আছে, শুধুমাত্র পাইকারি রেটে দিব। আর এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ড কালেকশন, এর জন্য কিন্তু আজকে পুরো অফার রেটে সব দিব।
অফার রেটে চলে যাবে তাই তো?
অবশ্যই ভাইয়া।
যারা আপনাদের শোরুমে আসবে কিভাবে আসবে?
ভাইয়া Dhaka সদরঘাট কিন্তু আমরা সবাই চিনি, সদরঘাট থেকে শুধু নদীটা পার হবেন, রিক্সা নেবেন, স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপু রিসিভ করে নিয়ে আসবো।
জি জি, যারা আসতে না পারবে
যারা নাকি আসতে না পারবে স্ক্রিন দেওয়ার নাম্বারে ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবে, কুরিয়ার কন্ডিশনে তার ঠিকানায় মাল পাঠিয়ে দিব ভাইয়া।
আপু খুচরা দেন নাকি আবার?
না ভাইয়া খুচরা সেল করে সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ পাইকারি, মিনিমাম 100 পিস নিতে হবে অনলাইনে।
পাইকারি মিনিমাম অনলাইনে
আর সবাইকে মিলিয়ে চাইলেও কিন্তু 100 পিস নিতে পারবে।
শার্ট প্যান্ট গেঞ্জি পাঞ্জাবি মিলে কিন্তু নিতে পারবে।
অবশ্যই ভাই, আমি কিন্তু বলবো না যে শুধুমাত্র প্যান্ট নেন 100 পিস, আপনি চাইলে যে আমাদের শার্ট আছে, গেঞ্জি আছে, মানে শীতের প্রোডাক্ট আছে, প্যান্ট আছে, সবাইকে মিলিয়ে কিন্তু 100 পিস নিতে পারবেন।
জি জি, তারপর 20 পিস 20 পিস করে কিন্তু 100 পিস নিতে পারবে সবগুলি।
অবশ্যই ভাইয়া পারবে, নিতে পারবে।
অবশ্যই যারা নিতে যাচ্ছেন, অবশ্যই ব্যবসা করতে যাচ্ছেন, যোগাযোগ করে চলে আসবেন বাজার এখানে। তো আজকে কি ধামাকা দিবেন সেটা বলেন আগে।
ভাইয়া মেলা মেলা একটা মেলা 600-700 টাকা প্যান্ট পাচ্ছেন কিন্তু মাত্র 110 টাকায়।
কি বলতেছেন?
সব ভাইয়া কিন্তু দেখানো সম্ভব না, 110 টাকা আমি কি প্যান্ট দিতেছি, সব দেখা গেলে দিন রাত শেষ হয়ে যাবে।
110 টাকায়। অবশ্যই দেখেন,
এই যে কালেকশন দেখেন ভাইয়া 110, যেটা নেবেন ভাইয়া ওইটাই 110, 100% ভাইয়া সত্যি।
এই দেখেন ভাই, এগুলো কত দিচ্ছেন? 110 টাকায়। ভাই সত্যি দেবেন এগো এই প্রাইসে?
আসতে হবে, সত্যতা যাচাই করার জন্য আমার শোরুমে আসতে হবে অবশ্যই।
এই দেখেন দোকানে আসতে হবে, তার মানে অনলাইনে নেওয়ার সাথে কিন্তু দোকানে আসলে আরো বেটার।
110। জি ভাইয়া, এই যে দেখেন কালেকশন পাচ্ছেন কত?
ওয়াও, 110 টাকায়।
110 টাকায়, 110 টাকায় 100% গ্যারান্টি।
রঙ্গস থাকবে আপু?
সার্ফ এক্সেল আনবেন, ধুয়ে আমার প্রোডাক্ট যাচাই করে নিতে পারবেন।
চেক করে নিতে পারবে তাই তো?
জি ভাইয়া 100% কোয়ালিটি ফুল এই প্যান্ট পাচ্ছেন কিন্তু 110 টাকায়, শুধুমাত্র অফার প্রাইসে, অফার প্রাইসে ভাইয়া, এত রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 110 টাকায়।
ওয়াও, 110 টাকায় পেয়ে যাচ্ছে তাই তো? 110 টাকা আর কি অফার প্রাইসে। এই দেখেন সাইজ হবে কত করে আপু?
ভাইয়া সাইজ 28 থেকে 36 পর্যন্ত দেওয়া যাবে।
28 থেকে 36 তাই তো?
ভাইয়া আপনি যদি বেকার থাকেন, আপনার চাকরি খোঁজার দরকার নাই, আপনি কিন্তু এই প্যান্টটা বিক্রি করে কিন্তু মাসে 20,000 টাকা ইনকাম করতে পারবেন।
আসলে সত্যি আপু?
আসলে সত্যি। আর ভাইয়া এই 20,000 টাকা ইনকাম করার জন্য মান্থলি আপনার কিন্তু লাখ লাখ টাকা ইনভেস্ট করতে হবে না, 5,000 টাকা হইলে কিন্তু আপনি এই বিজনেসটা শুরু করতে পারবেন,
কি বলতেছেন আপু? 5000 টাকা পুঁজি নিয়ে কত টাকা মাসে
20 থেকে 30,000 টাকা ইনকাম করতে পারবেন 100% ভাইয়া।
সম্ভব?
এই দেখেন আমি যে 120 টাকা যে প্যান্ট দিতেছি, আপনি যদি 300-400 টাকা সেল করেন, মানে দ্বিগুণ লাভে সেল করতে পারতেছেন।
এই দেখেন, জি জি,
10টা যদি সারাদিনে সেল করেন তাহলে কিন্তু আপনার 2 থেকে 3,000 টাকা আইসা পড়লো ইনকাম।
প্রফিট থাকতেছে আর কি,
জি অবশ্যই। তাছাড়া কিন্তু শার্টের কালেকশন আছে, আপনি যদি সবকিছু মিলিয়ে করেন মানে 2 থেকে 3,000 টাকা ইনকাম করা কোনো বিষয় না ভাইয়া।
বেশ হয় না আর কি।
জি,
জি ভাই, এই যে 110-এর কালেকশন। তাছাড়া কিন্তু ভাই আরো কোয়ালিটি ফুল প্যান্ট আছে, এই দেখেন আরো ভালো, আরো কোয়ালিটি ফুল।
110 টাকার কালেকশন, এগুলো আরো ভালো। ওয়াও, তো ভালো শেষ নাই আপনাদের এখানে।
এগুলো কিন্তু না ভাই শেষ নাই, এগুলো কিন্তু আপনি চাইলে কিন্তু শোরুমে সেল করতে পারবেন, শোরুমে সেল করতে পারবেন।
শোরুমেও এই দেখেন 160 টাকা,
এগুলো দিয়েছি মাত্র 160 টাকা করে ভাইয়া। জি ভাই, 1000-1200 টাকার প্যান্ট দিয়েছি মাত্র কিন্তু 160 টাকা করা। এগুলো 1 বাই 1 এই চায়না পলি করা থাকবে, চায়না প্যানের চায়না পলি।
চাইনা পলি সহ।
জি ভাইয়া, এই দেখেন প্যানের কোয়ালিটি 160 টাকা ভাইয়া, 160 টাকা পাচ্ছেন আপনি ডফের প্যান্ট, তারপর 100% কিন্তু ফুল স্টিচ প্যান্ট 110।
ওরে ভাই দেখেন, এগুলো কত দিচ্ছেন আপু? কি বলতেছেন আপু? ওরে ভাই, ফুল স্টিচ হবে মাশাআল্লাহ, একদম ব্র্যান্ড কালেকশন, তাই তো আপু?
জি ভাইয়া, এই যে আরেকটা প্যান্ট দেখেন 160 টাকা দিয়ে কিন্তু আপনি 700-800 টাকা সেল করতে পারবেন।
700-800।
মানে 160 টাকা দিয়ে 700-800 টাকা ভাবা যায় এগুলা। এগুলা কিন্তু শুধুমাত্র আমরা কিন্তু অবশ্যই ভাই 300 টাকা না, 400-500 টাকা তো চোখ বন্ধ করে সেল করতে পারবে।
দেখেন 300 টাকা বিক্রি করলেও কিন্তু ডাবল লাভ আপু, চোখ বন্ধ করে করতে হবে। এই দেখেন মাশাআল্লাহ, 160 টাকায় একদম ফ্রেশ কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা।
এই যে 160। জি ফ্রন্ট পার্টটা দেখেন। জি ভাই, এই যে সাইজ দেওয়া থাকবে বোঝার সুবিধার্থে।
এখানে সাইজ করা থাকবে তো?
জি ভাইয়া, এই যে এটা 33 সাইজের
ও ভাই দেখেন, এখানে কিন্তু 27 থেকে একদম 36 সাইজ পর্যন্ত পাবে,
ভাইয়া। হ্যাঁ, আমাদের প্যান্টগুলোর কিন্তু প্রত্যেকটা ডিজাইন আলাদা, কোয়ালিটি আলাদা, পাচ্ছেন কিন্তু 160 টাকায় ভাইয়া।
কোয়ালিটি আলাদা হবে। জি জি,
তাছাড়া কিন্তু আমাদের অসংখ্য শার্টের কালেকশন আছে ভাইয়াদের জন্য।
শার্ট কালেকশন,
জি জেন্টস কালেকশন আমাদের যা আছে, এই দেখেন 400-500 টাকা শার্ট পাচ্ছেন 110 টাকা।
এই দেখেন
এই যে 110 টাকা, এইটা 110 টাকা, এইটা 110 টাকা।
110 টাকা। কি বলেন আপু? ওরে ভাই,
এখানে যা শার্ট আছে ভাইয়া সব কিন্তু পাচ্ছেন 110 টাকায়, 110 টাকায় ভাইয়া।
অনলি 110 টাকায়।
আমি কিছু প্রোডাক্ট কিন্তু আমি আপনাকে দেখাইতেছি।
ও দেখেন, দেখাবেন তাই তো?
জি ভাইয়া অবশ্যই বুঝতে পারবেন না যে আমার কাছে আসলে কি আইটেম আছে।
ও কিছু না দেখলে আপনি ধারণা পাবেন না দর্শকরা আর কি। এই দেখুন, ওয়াও,
দেখেন ভাইয়া কোয়ালিটি দেখেন, 100% কটন কাপড়। জি ভাইয়া, 400-500 টাকা শার্ট পাচ্ছেন 110 টাকা।
কটনের মধ্যে
আপনি সেল করবেন 300 থেকে 400 টাকা।
110 টাকা, তাই নাকি আপু?
আমি কিন্তু ভাইয়া একেবারে এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ড কালেকশন। দেখেন এই যে এই শার্টটা দেখেন, পুরো ট্যাগ লাগানো আছে, আড়ঙের একটা শার্ট পাচ্ছেন মাত্র কিন্তু 110 টাকায়, 110 টাকায় ভাইয়া।
এই দেখেন আড়ঙের শার্ট দেখেন মাশাআল্লাহ, কি বল, আড়ঙের শার্ট 110 টাকা।
এই যে এটা দেখেন 110 টাকা।
এই দেখুন 110 টাকা, কারণ ফুল হাতে হাবাটা সবই পাচ্ছে আর কি।
জি ভাইয়া, সব মিলিয়েই পাচ্ছেন 110 টাকায়।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন, ওয়াও, 3D প্রিন্টের মধ্যে 110 টাকায় সম্পূর্ণ ফ্রেশ কালেকশন,
400-500 টাকা শার্ট দিতেছি মাত্র 110 টাকা। এই যে 110 টাকা ভাইয়া, 100% কোয়ালিটি ফুল, এগুলো প্রিমিয়াম কালেকশন ভাইয়া।
একদম প্রিমিয়াম কোয়ালিটি।
জি ভাই, এগুলো কিন্তু আপনি ফুটে সেল না, আপনি শোরুমে সেল করতে পারবেন এগুলা।
শোরুম, দোকান, শপিং মল সব জায়গায় সেল করতে পারবে।
জি ভাইয়া, জি ভাইয়া অবশ্যই 110 টাকায়
110 টাকায় নিয়ে কিন্তু 300 থেকে 350 টাকা ইজিলি সেল করতে পারবে।
ইজিলি ভাইয়া, শুধু রাখবেন আর নিয়ে যাবে, এত সুন্দর কোয়ালিটি ফুল প্যান্ট।
ওয়াও দেখেন মাশাআল্লাহ,
এখন আপনি কি চাকরি করে 8-10 হাজার টাকা ইনকাম করবেন নাকি 20 থেকে 30 হাজার টাকা নিজে ব্যবসা করে ইনকাম করবেন, সেটা কিন্তু আপনার বিষয় ভাইয়া, ঠিক আছে? তাছাড়া কিন্তু এই দেখেন শার্টগুলো দেখেন, মানে কোয়ালিটির শেষ নাই, ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই।
সব ধরনের শাড়ি পাচ্ছে আর কি। দেখেন
110 টাকা পেয়ে যাচ্ছেন আপনি 400-500 টাকার শার্ট ভাইয়া, 400-500 টাকার শার্ট।
কি বল,
তাছাড়া কিন্তু আরো গেঞ্জির কালেকশন আছে আমাদের।
গেঞ্জিরও
জি ভাইয়া, শীতের ফুল হাতা গেঞ্জি, ঠিক আছে?
দেখেন, এগুলো কি সব গেঞ্জি?
এগুলো 110 এর মেলা, 110 থেকে 170 টাকা পর্যন্ত কালেকশন পাবেন শীতের কালেকশন।
কি বলতেছেন আপু, শীতের কালেকশন।
এই দেখেন কালেকশনটা দেখেন, 110, কমলা রানী, মানে কমলার মধ্যে 110 টাকা পেয়ে যাচ্ছেন।
ওয়াও দেখেন 110 টাকা পেয়ে যাচ্ছে,
এগুলো কিন্তু 400-500 টাকার গেঞ্জি, ঠিক আছে? চায়না গেঞ্জিগুলো পাচ্ছেন 110 টাকা।
110 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে 110 টাকা ভাইয়া, এই যে 110 টাকা।
ওরে ভাই দারুণ কালেকশন।
তাছাড়া কিন্তু 130 টাকার মধ্যে আপনি পাবেন প্রোডাক্ট। দেখেন এগুলো কিন্তু একটা পাথরের কাজ করা ভাইয়া, এগুলো জি ভাইয়া, এগুলো সুইপ শার্ট।
এই দেখেন স্টোন ওয়ার্কের কাজ থাকবে সুইট শার্টের মধ্যে।
জি সুইপ শার্ট, শীত আপনি যদি তেঁতুলিয়াতে থাকেন, এগুলো এটা পরলে কিন্তু শীত মানে কি মানা যাবে, আর শীতের কাপাকাপি করতে হবে না। এই যে কালার 130 টাকা।
এই দেখেন মোটা কাপড়ের মধ্যে, তাই তো?
জি ভাইয়া, এগুলো শীতের কালেকশন 130, যেটা নেবেন ভাই 130 টাকা।
130 টাকা। ওরে ভাই রে, আর কালেকশন আছে, এগুলো সব সুইপ শার্ট না?
তাছাড়া দেখেন আরো কালেকশন দেখেন, হিট কালেকশন এগুলা, ভিতরের কাপড়টা দেখেন ভাইয়া।
এই দেখেন ব্রাশের কাপড়, তাই তো?
জি ভাইয়া, এগুলো পাচ্ছেন 170 টাকা করে, 170 টাকা করে ভাইয়া।
170 টাকায় সুইপ শার্ট, মাশাআল্লাহ
700 টাকার কালেকশন পাচ্ছেন 170 টাকা।
মাশাআল্লাহ।
মানে পরলে যে ফিটিংটা হবে আপনি ওইটা দেখে পাগল হয়ে যাবেন।
তাই নাকি আপু? এই দেখুন, এগুলো শপিং মল কত বিক্রি করে আপু?
জি ভাইয়া, যারা বিজনেস করতে চাচ্ছেন ভাইয়া, এগুলো কিন্তু মানে ফিক্সড প্রাইসে 700 করে সেল করতেছে।
700 করে আর কি,
সেই প্রোডাক্ট গুলো দিয়েছি কিন্তু আমি 170 টাকা শুধুমাত্র পাইকারি।
170 টাকায়।
যারা কি বিজনেস করবেন খুঁজেই পাচ্ছেন না, তারা কিন্তু এই বিজনেস গুলো করতে পারেন।
ও দেখেন, মেন্সের আইটেম নিয়ে ব্যবসা করতে পারে আর কি।
অবশ্যই ভাইয়া, দেখেন মানে কাপড় কি, মানে এতটা ওয়াও একটা কালেকশন ভাইয়া, কি বলবো ভাইয়া।
দেখেন মোটার মধ্যে কিন্তু সফট করা থাকবে।
জি ভাইয়া, দেখেন কাপড় কি সুন্দর, 170।
ওয়াও, 170 টাকায়।
জি ভাই, আরেকটা দেখেন ব্লুর মধ্যে, কাপড়টা দেখেন বা ডিজাইনটা দেখেন, আপনি একটু দেখেন না, না দেখলে বুঝবেন কিভাবে।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন দেখেন কত মোটা, দেখেন কাছ থেকে দেখাই, অনেক মোটা কাপড়ের মধ্যে কিন্তু এগুলো শীতের মধ্যে কিন্তু অনেক চলে এগুলো।
জি, আর স্টাইলিশ এগুলা, ঠিক আছে, যারা নাকি স্মার্ট ছেলে তারা কিন্তু স্টাইলিশ চায়।
ওয়াও, দেখেন সামনে কিন্তু প্যারিসে প্রিন্ট করা থাকবে আর কি। কত সেগুলো?
মাত্র কিন্তু 170 টাকা। দেখেন হাতার মধ্যেও কাজ আছে, এরকম কিন্তু অনেক ডিজাইনার আছে, অনেক কালার আছে, নিতে হলে অবশ্যই শোরুমে আসতে হবে।
170, হাতায় সহ কিন্তু প্রিন্ট করা থাকবে আর কি। অবশ্যই শোরুমে এসে নিতে হবে।
এই যে আরেকটা দেখেন ব্লুর মধ্যে আরেকটা ডিজাইনের, এটা কিন্তু পাচ্ছেন 170 টাকা।
ওয়াও, 170 টাকায়, তাই তো?
জি ভাই, 170 টাকা।
তার মানে এভেলেবেল শত শত কালেকশন আপনার এখানে রয়েছে, তাই তো?
অবশ্যই ভাইয়া। তাছাড়া কিন্তু আমাদের কাছে শীতের হুডি আছে ভাইয়া, অসংখ্য হুডি আছে।
হুডি
এই যে হুডি কিন্তু ফেটি করা আছে, দেখেন এই যে ফেটি।
একদম বান্ডেল বান্ডেল।
জি ভাইয়া, 700-800 টাকা হুডি দিয়েছি কত?
কত কি বলতেছেন?
মাত্র 170 টাকা। মাত্র 170 টাকা পাচ্ছেন আপনি হুডির কালেকশন।
এগুলোকে আসলে দিবেন আপনি 170 টাকা হুডি,
100% ভাই, আমরা দিতেছি, দিব মানে কি, আমরা কিন্তু দিতেছি, এই রেটে কিন্তু সবসময় দিয়ে থাকি
তাও ফুল জিপারের মধ্যে পাচ্ছেন মাত্র 170 টাকায়।
170 টাকায়। জিপার দেখেন ভাইয়া, টুপি আছে, আর ভিতরে কাপড় দেখেন কি সুন্দর।
ওরে ভাই দেখেন ব্রাশটা দেখেন, মোটা কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন
জি ভাইয়া, পাচ্ছেন কিন্তু 170 টাকায়।
170 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই হুডির কিন্তু অনেকগুলো কালারও আছে ভাইয়া। এই যে সামনে যে শীত পড়তেছে, এখন তো শীতে ঘরে থাকা যায় না, এগুলা পরে কিন্তু আপনি সারা বাংলাদেশ ঘুরতে পারবেন।
ও দেখেন, অবশ্যই ঘুরতে পারবে আর কি।
এতটুকু কোয়ালিটি ফুল কাপড় এগুলো 170।
মাশাআল্লাহ, বিশেষ করে যারা উত্তরবঙ্গে রয়েছে তাদের জন্য কিন্তু এই হুডিগুলো প্রয়োজন আর কি। বর্তমান উত্তরবঙ্গের প্রচুর শীত পড়ে।
জি অবশ্যই ভাইয়া, দেখেন মানে আমাদের পুরুষেরা তো সবসময় বাইরে কাজ করে, তারা কিন্তু এটা পরে কিন্তু মানে যত হার্ডওয়ার্ক আছে করতে পারবে 170 টাকায়।
জি জি, সব ধরনের কাজ করতে পারবে।
জি ভাইয়া, এই যে ভাই টুপি আছে, আর এক্সট্রা টুপির দরকার নাই, এটা পরলে কিন্তু আর কোনো কিছুরই দরকার নাই।
দেখেন 170 টাকায় কিন্তু এই দেখেন কানও ঢেকে যাবে আর কি, তাই তো?
জি অবশ্যই ভাই, 170 টাকা পাচ্ছেন।
এই দেখেন 170 টাকায় হুডি এত কম দামে কিভাবে দেন আপনারা সেটা বলুন তো আপনি?
জি ভাইয়া। ভাইয়া এগুলো আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট, ঠিক আছে, আমরা নিজেরা, জি জি আমরা নিজেরা মেক করি, এর জন্য এত কমে দিতেছি ভাই।
একদম ম্যানুফ্যাকচার আপনাদের, তাই তো ভাই?
এই দেখেন স্টাইলিশ হুডিগুলো দেখেন, যারা নাকি আমাদের অর্ডার করে তাদের কিন্তু এইভাবে বান্ডেলে বান্ডেল পলি করে দিয়ে দেই। দেখেন এই যে একটা কালার, কালোর মধ্যে কি সুন্দর কাজ করা, কি লেখাও আছে এখানে, ঠিক আছে, অবশ্যই কি সুন্দর।
কালোর মধ্যে প্রিন্ট করা থাকবে আর কি,
এই যে লোট্টো হুডি, এগুলো পাচ্ছেন কিন্তু মাত্র 170 টাকার মধ্যে।
লোটের মধ্যে 70 টাকায় পেয়ে যাচ্ছেন আর কি।
দেখেন কোয়ালিটি দেখেন, মানে কি বলবো ভাই, এগুলো সাইজ দেওয়া যাবে, যে সাইজ, জি ভাই হ্যাঁ, যেটা চাইবে সেটা কিন্তু দিতে পারবো 170 টাকা।
সাইজ হবে কটা আপু এর মধ্যে? অ্যাভেলেবেল সাইজ, তাই তো? সেটাই দেওয়া যাবে। দেখেন মাত্র 170 টাকায়।
জি ভাইয়া,
তার মানে হিউজ পরিমাণ কালেকশন, একটা ভিডিওতে এত আইটেম তো দেখানো সম্ভব না,
মানে আপনার আমাদের ছেলেদের, আমাদের ভাইয়াদের কি প্রয়োজন সব কিন্তু আমার একটা শোরুমেই পাবেন আপনি।
A to Z পেয়ে যাবে, তাই তো?
এগুলো নেওয়ার জন্য কিন্তু ভাইয়া অবশ্যই কিন্তু আমাদের শোরুমে কিন্তু আসতে হবে ভাইয়া।
ভিজিট করতে হবে। শোরুমের ঠিকানা বলেন।
জি অবশ্যই, Dhaka সদরঘাট কিন্তু আমরা সবাই চিনি, সদরঘাট থেকে শুধু নদীটা পার হবেন, রিক্সা নিয়ে স্ক্রিন নাম্বারে ফোন দিলে কিন্তু আপু যে রিসিভ করে নিয়ে আসবো অবশ্যই।
64 জেলায়
আর আমাদের শোরুমের মানে নামটা হচ্ছে সততা গার্মেন্টস, অবশ্যই সততা গার্মেন্টস।
সততা গার্মেন্টস।
আর ফোন দিলে কিন্তু আমরা আরো হেল্প করবো কিভাবে আসবেন, কিভাবে মাল নেবেন, অবশ্যই ফোন দিতে হবে জানার জন্য।